নমস্কার, welcome to Songe Raju, আমি mahadeb manna। আর এই ভিডিওতে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। দেখো, Bangladesh ভারতের প্রতিবেশী দেশ এবং মনে রাখবে ভারতের সঙ্গে সবথেকে বড় স্থল সীমান্ত রয়েছে Bangladesh এর। চার হাজার কিলোমিটার থেকেও বড় বর্ডার শেয়ার করি আমরা Bangladesh এর সাথে, ইভেন চাইনার থেকেও বড় বর্ডার আমাদের Bangladesh এর সাথে। এবং এই বর্ডারকে নিয়ে প্রায় সবসময়ই প্রবলেম ফেস করতে হয়, কন্ট্রোভার্সি হয়। এবং রিসেন্টলি Bangladesh অফিসিয়ালি প্রোটেস্ট করেছে যে অমিত শাহ ভারতের যে হোম মিনিস্টার আছে ইনি অনুপ্রবেশকারীদের নিয়ে এমন মন্তব্য কেন করেছেন। তোমাদের এখানে বলে দেই, এটা অফিসিয়াল প্রোটেস্ট, সরকারি প্রোটেস্ট লঞ্চ করেছে। এবং এখানে তোমরা দেখবে এই পোস্ট করেছে Bangladesh এর বিদেশ মন্ত্রণালয়। বাই the way, Bangladesh এ এখনও নির্বাচন হয়নি, যে ইন্টারিম গভর্নমেন্ট এসেছিল ওরা এখনও সরকার চালাচ্ছে। এবং এই যে প্রোটেস্ট করছে Bangladesh, এই প্রোটেস্ট Bangladesh এর ইন্টারিম গভর্নমেন্টই করছে। এরা বলছে Bangladesh স্ট্রং প্রোটেস্ট করছে against Indian home minister remarks. এরপরে এরা বলছে Bangladesh এর যে ফরেন মিনিস্টার আছে এরা মনে করে এই যে স্টেটমেন্ট দিয়েছে ভারতের হোম মিনিস্টার, এটা খুবই দুঃখজনক। এবং Bangladesh এর সরকার একটা প্রোটেস্ট নোট দিয়েছে to the deputy high commissioner of Dhaka. এবং তার সাথে এরা এটাও বলছে যে Bangladesh এর লোক অনেক হার্ড হয়েছে, চরম বিরক্তি বোধ করছে। এবং এরা গভর্নমেন্ট অফ India কে বলছে আমরা অ্যাডভাইস করছি যে আপনাদের পলিটিক্যাল লিডারকে বলো যেন এরকম ভাষার ব্যবহার না করে, এতে দুই দেশের মধ্যে যে রিলেশান আছে এটা খারাপ হবে। না, অমিত শাহ ঝাড়খণ্ডে কী বলেছিলেন? দেখো, এত কিছু যে হয়েছে না, এটা অমিত শাহর রিসেন্ট স্পিচকে নিয়ে হয়েছে, যেটা ইনি ঝাড়খণ্ড স্টেটে দাঁড়িয়ে বলেছিলেন। নাও আমরা যদি ঝাড়খণ্ড স্টেটকে দেখি, এদের জনসংখ্যা চার কোটির আশেপাশে। Even though Jharkhand direct border share করে না Bangladesh এর সাথে, বাট ওয়েস্ট বেঙ্গল ঝাড়খণ্ডের যে করিডোর আছে এটা এতটাই সরু যে অনেক সময় Illegalimmigration বর্ডার পেরিয়ে ঝাড়খণ্ডে ঢুকে যায়। আর এটা আমি বলছি না, এটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং ঝাড়খণ্ডের হাইকোর্ট বলছেন। লিটারেলি ঝাড়খণ্ডের হাইকোর্ট স্টেট গভর্নমেন্টকে ওয়ার্নিং দিয়েছে যে দেখো, ইমিগ্রেশন ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে বাড়ছে। এখন কত ইমিগ্রেশন Bangladesh থেকে ঝাড়খণ্ডে চলে এসেছে এর এক্স্যাক্ট নাম্বার এখনও বের করা হয়নি। এখন শুধু হাইকোর্ট বলেছেন যে আপনি আইডেন্টিফাই করুন কতজন ইমিগ্রেশন ঝাড়খণ্ডে এন্টার করে গেছে, কোন কোন এলাকায় এরা আছে। এবং এই যে সমস্যা, এই সমস্যা এখন ঝাড়খণ্ডের একটা হট টপিক হয়ে দাঁড়িয়েছে, কেননা ঝাড়খণ্ডের স্টেট ইলেকশনও খুব তাড়াতাড়ি হতে চলেছে, দু হাজার চব্বিশে নভেম্বর ডিসেম্বর মাসের মধ্যেই হবে। এবং এই টপিকের রিলেটেড অমিত শাহ স্যার একটা স্পিচ দিয়েছেন। তিনি বলেছেন যে Bangladesh থেকে অনেক Illegalimmigration চলে এসেছে, তো দেখো এতে আগামী দিনে স্টেটের রিসোর্সের উপরও প্রেসার পড়বে। এবং এর সাথে অমিত শাহ স্যার বলেন তিনি চায় ঝাড়খণ্ডে তাড়াতাড়ি তার সরকার চলে আসে, যাতে এই ইস্যু নিয়ে কাজ করতে পারে। এবং সেই সময় সেই ফ্লোতে বলেছে কি, যখন তার সরকার পাওয়ারে আসবে তখন প্রত্যেক বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে রাখবো, যাতে তারা উচিত শিক্ষা পায়। আর Bangladesh এর সরকার এই কথাটা নিয়ে প্রোটেস্ট করছে যে তুমি এখানে এটা কেন বলছো যে Bangladesh থেকে যেসব অনুপ্রবেশকারী আসবে তাদের উল্টো করে ঝুলিয়ে রাখবো, এরকম ভাষা ইউজ করা ঠিক না। বাট এগেন দেখো, কোয়েশ্চেন এখানে এটা আসছে যে Bangladesh থেকে যেসব অনুপ্রবেশকারী ভারতে ঢুকে আসছে এটা কি Bangladesh স্বীকার করছে? কেননা দেখো, Bangladesh সরকারের একটা অদ্ভুত এবং বিভ্রান্তিকর পদক্ষেপ থাকে অনুপ্রবেশকারীদের নিয়ে। এখানে আমি বলবো এমনটা নয় যে মোহাম্মদ ইউনূস যখন পাওয়ারে আসে তখনই এইসব হচ্ছে।
শেখ হাসিনাও যখন পাওয়ারে ছিল তখনও Bangladesh সরকারের কাছ থেকে এরকমই স্টেটমেন্ট আসতো। ভারতের তরফ থেকে যখনই এই ইস্যু তোলা হতো, অনুপ্রবেশকারীদের ইস্যু তোলা হতো, Bangladesh বলতো যে কোনো ইলিগাল ইমিগ্রেশন হচ্ছেই না Bangladesh থেকে। এদের মিডিয়া ওপেনলি বলতো যে Bangladesh এর পার ক্যাপিটা ইনকাম শতকরা মাথাপিছু আয় ভারতের থেকে বেশি, তারা Bangladesh ছেড়ে ভারতে কেন আসবে? সবাই জানে যে শতকরা মাথাপিছু আয় হিউজ পপুলেশনের জন্য একটু কম, বাট সেটাকেও তুলে এনে বলতো কোনো ইলিগাল ইমিগ্রেশন হচ্ছে না Bangladesh থেকে India তে। কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, অ্যাট the same time যখন ভারত সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ কে নিয়ে আসে, তখন প্রচুর প্রচুর পরিমাণে ফেক নিউজ ছড়াচ্ছিল। লোক যা পারতো ভিডিও বানিয়ে দিত, যা পারতো আর্টিকেল পাবলিশ করতো। অবভিয়াসলি Bangladesh একটু না একটু ভয় পেয়েছিল এবং Bangladesh এর সরকার অফিসিয়ালি ভারতের থেকে রিটেন অ্যাসিউরেন্স চেয়েছিল কি আপনি প্রপারভাবে লিখে দিন যে সিএএ যখন ইমপ্লিমেন্ট হয়ে যাবে তো তখন যে ইলিগাল ইমিগ্রেশন আছে তোমাদের দেশে, তাদের তোমরা পুনরায় ভারত থেকে তাড়াবেন না। কিন্তু এখনও পর্যন্ত ভারত এখানে কোনো লিখিত প্রতিশ্রুতি দেয়নি। কিন্তু তবুও তুমি নিজে চিন্তা করে দেখো, Bangladesh অনুপ্রবেশকারীদের নিয়ে তাদের সিদ্ধান্ত কতবার বদলেছেন। নাও তোমাদের বলে দিই, এই যে ইলিগাল ইমিগ্রেশনের ইস্যু আছে Bangladesh এর সাথে ভারতের, এটা ইন the future আরও বাড়তে থাকবে। কেননা Bangladesh এর যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি গ্রো করছিল আন্ডার শেখ হাসিনা, ওটার এখন ডাউনফল শুরু হয়ে গেছে। ইকোনমিক গ্রোথ এখানে আর আগের মতো হচ্ছে না। Bangladesh এর ইকোনমিকে রিভাইভ করতে হলে দেখো, ইউএস যদি কোনো ফান্ড প্রোভাইড করে, না হয় ইউএস তাদের মার্কেটের একটা বড় অ্যাক্সেস দিয়ে দেয় Bangladesh কে, সেটা আমি বলতে পারবো না, কেননা এখনও পর্যন্ত তেমন কিছু ডেভেলপমেন্ট হয়নি। বাট বর্তমান সিচুয়েশান যদি আমরা দেখি তো সেখানে জবস কমে যাচ্ছে এবং যে ইকোনমিক প্রোগ্রেস হচ্ছিল Bangladesh এ সেটাও কমে যাচ্ছে। এবং মনে রাখতে হবে ক্লাইমেট চেঞ্জের একটা বড় ইস্যু আছে। পরপর যত ওয়াটার লেভেল বাড়বে, Bangladesh এর যে অনেক ল্যান্ড আছে এটা জলের নিচে তলিয়ে যাবে। তুমি দেখবে ধীরে ধীরে Bangladesh এর অনেক এরিয়া আছে হারাবে। তো তুমি বুঝতেই পারছো এই সিচুয়েশানে প্রচুর পরিমাণে Illegalimmigration Bangladesh থেকে ভারতে আসবে। তো দেখো পরবর্তীকালে এই Illegalimmigration টপিক নিয়ে ভারতের সামনে একটা বড় চ্যালেঞ্জ তৈরি হবে। আর তোমাদের মধ্যে যদি কেউ ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ইভেন Bangladesh থেকেও যদি কেউ দেখো, তো সেখানে গ্রাউন্ড সিচুয়েশান কী চলছে, তোমরা এটাকে নিয়ে কী ফিল করছো কমেন্টে আমাকে জানাও, আমি তোমাদের ওপিনিয়ন জানতে চাই। আর হ্যাঁ, যদি আরও কিছু আপডেট আসে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, তোমরা শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। আর হ্যাঁ, বেশি বেশি করে লাইকও করে দিও।